নমস্কার বন্ধুরা, আমি সুমনা, princess deboshmita চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই পেজে এতদিন আমি আমার মেয়ের ডান্সের ভিডিও আপলোড করে এসেছি। আজ থেকে একটু একটু করে আমার সারাদিনের ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নেব। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি শুরু করতে চলেছি নতুন ইউটিউব জার্নি। আশা করব তোমরা সকলে আমার পাশে থাকবে। দেখো, আমি আমার হাজব্যান্ডের রিকোয়েস্টে বানাতে চলেছি চিকেন ফ্রাই রেসিপি। আমি এর মধ্যে রেগুলার কিছু মশলা অ্যাড করে নেব। প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে কিছু রেগুলার মশলা অ্যাড করে নেব, যেমন আদা রসুন লঙ্কার পেস্ট, আদা জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটা ডিম, নুন, গোলমরিচের গুঁড়ো, লেবুর রস, কর্নফ্লাওয়ার আর ময়দা। সেটাকে ভালো করে চিকেনের সাথে ম্যারিনেশন করে নেব। খেয়াল রাখবে বন্ধুরা, যেন মশলাটা একটু নরম না হয়ে যায়, যেন টান টান থাকে মশলাটা, যাতে চিকেনের মধ্যে লেগে থাকে। না হলে চিকেনটা ফ্রাই করার সময়তে মশলাগুলো চিকেন থেকে ছেড়ে যাবে আর সেটা খেতে ভালো লাগবে না। তার জন্য একটু যেন গায়ে লেগে থাকে। তারপর দেখো বন্ধুরা, আমি সেটাকে ম্যারিনেশন করে ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম। আর এই জায়গাটা একটু ক্লিন করে নিলাম। অনেক লেবুর বীজ, কর্নফ্লাওয়ার, ময়দার গুঁড়ো পড়েছিল তো, তার জন্য আমি এখানটাতে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে আমি আধ ঘন্টা মতো ফ্রিজে রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর ফ্রিজ থেকে বার করে তেলটা গরম চাপিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। আর চিকেনের পিসগুলোকে আমি মশলার সাথে মাখিয়ে মাখিয়ে একটা একটা করে তেলের মধ্যে ভাজতে দিয়ে দিলাম। একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবে, নইলে চিকেনের পিসগুলো একটার সাথে একটা লেগে যাবে। আমি দেখো 4 থেকে 5টা পিস ভেজে নেব। ভাজা চাপিয়ে আমি এটাকে মশলাগুলোকে উপরে উপরে একটু করে দিয়ে দিচ্ছি, কারণ মনে হচ্ছে কি ওখানে মশলাটা লেগেছিল না, তার জন্য আমি আবার একটু করে করে মশলা দিয়ে দিচ্ছিলাম। দেওয়ার পরে আমি এই চিকেনের ফ্রাইগুলোকে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটার ফ্লেমটা কমানো থাকবে আর ঢাকা দিয়ে দেবো, তাহলে আস্তে আস্তে চিকেনগুলো তেলে ফ্রাই হয়ে যাবে। চিকেনের পিসগুলো একটু বড় বড় ছিল তো, নাহলে উপরেরটা লাল হয়ে যাবে আর ভেতরেরটা কাঁচা থাকবে, সেটা খেতে ভালো লাগবে না। দেখো বন্ধুরা, আমার এক সাইডটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে, তাই আমি উল্টে দিচ্ছি। উল্টে আবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার এখনও লো ফ্লেমেই আছে, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে এখনও অবধি বাড়াইনি। আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর আবার ভালো করে ভেজে আমি একদম লাল লাল হয়ে গেছে তখন তুলে নিলাম। একটা একটা করে প্লেটের মধ্যে আমি সব তুলে নিলাম।
আবার যেটুকু ছিল সেটুকুকে আমি আস্তে আস্তে দিয়ে সেরকম পদ্ধতিতেই আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম এক্ষেত্রে একদম লোই আছে। একবার করে মশলার মধ্যে ভালো করে মাখিয়ে আবার আমি দিয়ে দিচ্ছি। দেখো দেওয়া হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে কিছুক্ষণ ভাজার পরে আমি আবার ঢাকাটা খুলে দেখছি এক সাইডটা ভাজা হয়ে গেছে, হালকা করে ভাজা হয়েছে। আবার আমি উল্টে দিলাম আর এক পিঠ, এই পিঠটাকেও হালকা ভালো করে ভেজে নেব। আবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়েছিলাম। আবার ওইটা ভেজে তুলে নিয়েছিলাম। তারপর দুটো লেগ পিস ছিল, সেই লেগ পিস দুটো ভেজে নিলাম। এগুলোকে একটু ভাজতে সময় লেগেছে, যেহেতু বড় বড় ছিল তো, তাই আমি ঢাকা দিয়ে দিয়ে এটা অনেকক্ষণ ধরে ভেজেছি, নইলে ভেতরটা একদম কাঁচা থাকবে। আর রাতের বেলাতে আমি বানাচ্ছিলাম, যার জন্য রুটি করার জন্য আমি তার প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম। গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছিলাম রুটি করার জন্য। অনেক রাত হয়ে যাচ্ছিল। দেখো বন্ধুরা, আমি চিকেনের লেগ পিসগুলোকেও তুলে নিলাম, নিয়ে তেলটাকে একটু কমিয়ে দিয়েছিলাম, এতটা তেল রাখিনি, সামান্য তেল দিয়ে তার মধ্যে আমি একটু sauce, tomato ketchup, soya sauce আর একটু জল দিয়ে একটা লিকুইড তৈরি করেছিলাম। দেখো একটু জল দিয়ে এবারে একটু লিকুইড তৈরি করেছিলাম এটাকে। আর রসুনের ছোট্ট ছোট্ট আমি ছোটো ছোটো করে রসুন কিমা করে রেখেছিলাম, সেই কিমাটাকে দেখো বন্ধুরা তেলটা আমি কমিয়ে দিয়েছি। এই রসুনের কিমাগুলোকে ওই তেলে ভেজে নেব, ভালো করে ভেজে নেবো একটু লাল লাল হওয়া অবধি। এটা তো একদম শুকনো শুকনো, একটু রুটি দিয়ে খাওয়ার জন্য যাতে একটু জুসি টাইপসের হয়, তার জন্য আমি একটু এই প্রসেসটা করে নিচ্ছি। রসুনের কিমাগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে। এরপরে আমি যে সসটা গুলে রেখেছিলাম বাটির মধ্যে সেটাকে দিয়ে দিলাম, আর একটু জলও তার মধ্যে দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ভালো করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভালো করে এটাকে ভেজে নেবো, যাতে তেল ছেড়ে দেয়। তেল ছাড়া অবধি ভালো করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দেওয়া অবধি ভেজে নিলাম। তারপরে চিকেনের পিসগুলোকে দিয়ে দিলাম, একে একে আস্তে আস্তে আমি সব দিয়ে দিলাম। আর এই দেখো প্লেটে আমি দু পিস রেখেছি, এটা আমার মেয়ের জন্য, কারণ ওটা ও খেতে পারবে না তো। আমি ভালো করে নাড়িয়ে নিলাম, চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিলাম। দেখো বন্ধুরা, final look. Thank you for watching.